আপনি কি জানেন কোন ফল খেলে মানুষের শরীরের প্রচুর শক্তি বৃদ্ধি পায়? আপনি কি জানেন বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? আপনি কি জানেন কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? বন্ধুরা, এমনই জানা অজানা আরও প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আগে থেকে যদি সাবস্ক্রাইব করে রাখেন অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গে সবচেয়ে বেশি ক্ষতি হয়? অপশন এ চোখের, বি কিডনির, সি নাকে। অপশন বি কিডনির। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? অপশন এ আনারস, বি কমলা, সি আপেল। অপশন বি কমলা। কি খেলে অ্যাজমার সমস্যা চিরতরে দূর হয়? অপশন এ লেবু, বি মধু, সি টক দই। অপশন এ এবং বি, লেবু ও মধু। কোন প্রাণী জন্মের পর 2 মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশন এ হাতি, বি ঘোড়া, সি ভালুক। অপশন সি ভালুক। কোন ফল খেলে মানুষের শরীরের প্রচুর শক্তি বৃদ্ধি পায়? অপশন এ কলা, অপশন বি আনারস, অপশন সি আপেল। অপশন এ কলা। কোন দেশে লাল কাঁঠাল পাওয়া যায়? Option A America, option B Vietnam, option C Bangladesh.
Option B Vietnam. বেশি রাত জাগলে কি ক্ষতি হয়? অপশন এ ব্রেন পাওয়ার কমে যায়, অপশন বি সৌন্দর্য কমে যায়, অপশন সি মানসিক সমস্যা। অপশন এ, বি, সি সবগুলোই। রাতে ঘুমানোর আগে মুখে কি লাগালে ত্বক উজ্জ্বল এবং ফর্সা হয়? অপশন এ পেঁয়াজের রস, বি কাঁচা হলুদ, সি শসার রস। অপশন সি শসার রস। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? Yubari melon, option B strawberry, option C dragon. Option A Yubari melon. বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল রয়েছে? Option A Bangladesh, B Bharat, C Australia. Option C Australia. ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশন এ নিম পাতা, বি বাসক পাতা, সি তুলসী পাতা। অপশন সি তুলসী পাতা। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন এ ফড়িং, অপশন বি কাঁকড়া বিছে, অপশন সি শামুক। অপশন বি কাঁকড়া বিছে।
কোন ফল ফ্রিজে রাখলে বিষে পরিণত হয়? অপশন এ আনারস, অপশন বি তরমুজ, অপশন সি আপেল। অপশন বি তরমুজ।